বাম ভৈরব তারামাতা। ওং সবারূঢ়া মহাভীমা ঘোদষ্টবরপ্রদাং হাস্যযুক্তং ত্রিনেত্রাচং কপালে কর্তিকাং ললহ জীবা প্রিমন্তি রুদিরং মুহু চতুর্বাহু সমাযুক্তাং ভয়াবরং করাং সরেত কল্যাদিদশ মহাবিদ্যা তারা তারিণী চরণী নমো নমঃ।
বাহ, আপনার সব কাজই কি এখান থেকে হয়?
না না, সব কাজ কিন্তু করা হয় না। যেমন কালসর্পযোগটা, মাঙ্গলিক প্রতিকার, এই যে কাজগুলো তন্ত্রপীঠ তারাপীঠ, তারাপীঠে করা হয়। ওইখানে তো ব্রহ্মপুত্র বশিষ্ঠ বাম ভৈরব, ওইখানেতে তন্ত্রপীঠে কর্ম করতে ভালো হয়। ভক্তবৃন্দদের ওইখান থেকে প্রতিকারগুলো করি তারাপীঠ থেকে।
তাহলে অনেক কিছু তারাপীঠ থেকে যেয়ে পরে,
মাসেতে মোটামুটি 4 থেকে 5 বার যাই আমি।
আচ্ছা, সেক্ষেত্রে ভক্তরা সব নিয়ে যায়।
ভক্তরা সব নিয়ে যায় আমাকে কাজকর্ম করার জন্যে।
আপনারা দেখছেন তন্ত্রমতে সাধনা নরমুণ্ড। ওনার বাড়ির মধ্যে সাক্ষাৎ মা মনসা অধিষ্ঠাত্রী দেবতা, ওনার পূজা হচ্ছে। কামরূপ কামাখ্যা তারাপীঠ প্রসিদ্ধ বাবা নিজ বাড়িতে মাতৃমূর্তি আছে। এখানে বৈষ্ণব মতে পূজা অর্চনা সম্পন্ন হয়। বাবা একদিকে যাত্রা নাটক অভিনেতা, পশুপ্রেমী, কৃষিকার্য নিজেই সম্পন্ন করেন। বাড়ির অদূরে নির্জনে শাক্তমতে মাতার মন্দির। এখানে ভক্তরা আসে, যাবতীয় সমস্যার সমাধান এখান থেকে সমস্ত কিছু করতে থাকেন।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম, কৃষ্ণ নাম।
পথ চলিতে আরে বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
কামরূপ কামাখ্যা তারাপীঠের প্রসিদ্ধ বাবা বাকসিদ্ধ পুরুষ। এখানে যে সমস্ত পুণ্যার্থী আসেন তাদের বিভিন্ন প্রয়োজন মুখের কথাতে যা বলে দেন অব্যর্থ, এবং যে ওষুধ বা তাবিজ কবচ দেন সেটাও কাজ হয়। বহু রোগ ব্যাধি আছে যেগুলি ডাক্তার দ্বারা নির্মূল হয়নি, এমনও অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত করেছেন। দীর্ঘ 40 বছর তিনি এভাবেই মানুষের সেবা করে আসছেন। বাবা, আপনি এই লাইনে কিভাবে এলেন?
আমি ছোটোর থেকে আধ্যাত্মিক ভালোবাসি, আধ্যাত্মিক নিয়ে চলতে চাই, সে আধ্যাত্মিক লাইনে এসেছি আমি।
বংশের কেউ ছিল আগে?
বাবা ছিলেন পণ্ডিত, দাদু ছিলেন এইসব।
আচ্ছা, গুরুদেব আপনার
আমার গুরুদেব আসাম রাজ্যে।
ওখানে কিভাবে পৌঁছালেন? গুরুদেবের কাছে কিভাবে গেলেন?
গুরুদেব বাড়ি গিয়েছিলাম, আমাকে ভক্তরা নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
যে ভক্তরা নিয়ে যাওয়ার পরে গুরুর সাক্ষাৎ হয়, সাক্ষাৎ থেকে কর্ম আমাকে শিক্ষায় দেন, তন্ত্র শিক্ষা।
মেন কামরূপ কামাখ্যাতে শিখেছেন?
না, কামরূপ কামাখ্যা শিখেছি, কলকাতা থেকে নৈহাটি থেকে জ্যোতিষী পড়াশোনা করেছি।
আচ্ছা, এবার জ্যোতিষী আর এই তন্ত্র সাধনা দুটোর মধ্যে যদি পার্থক্যটা বলেন।
তন্ত্র হচ্ছে বালি, ইট, পাথর, সিমেন্ট, জল যেমন মিশালে দেখতে পাওয়া যায় না, তদ্রূপ তন্ত্র এমন একটা জিনিস, তন্ত্র দেখতে পাওয়া যায় না। আর জ্যোতিষ হচ্ছে সম্পূর্ণ অঙ্ক মাধ্যম।
আচ্ছা, কার্যকরী কোনটা বেশি বলবেন?
কার্যকারী হচ্ছে আমি বাস্তুশাস্ত্রের কাজ টাজ করি, বাস্তুশাস্ত্রের বিচার, তারপরে নবগ্রহ প্রতিকার, শুভ বিবাহর কার্যে যে বাধা থাকে সেই প্রতিকার, মাঙ্গলিক দোষ, কালসর্পের যোগ, চাকরিতে বাধা, এইসব করা হয়।
মাঙ্গলিক দোষ,
অদ্ভুত যেগুলো না করা হয়, অদ্ভুত যেটা আকস্মিক কোনো কাউকে পেয়েছে সেই সবের ছাড় বের করা হয়।
ভূত প্রেত এক কথায়।
ভূত পেরেতে ভূত বলতে কিছু নেই, মানুষ আকস্মিক একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা। আর এবারে মায়েদের বাচ্চার
মায়েদের বাচ্চার জন্য, পুত্র সন্তানের জন্য আসে, পুত্র কন্যা পরিবর্তনের জন্য, পুত্রের জন্য এখানে দেখি মোটামুটি 40 থেকে 50 হাজার পুত্র লাভ মানা করেছে।
করেছে 50,000,
হ্যাঁ হ্যাঁ, আমি আছি এটা লাইনটা 40 বছর।
40 বছর।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ কন্যা চায়, আজকের দিনে কন্যা
এখন তো কন্যা কেউ চায় না, পুত্র সব চাইতে আসে।
চাইতেছে, আর কন্যা চাইলে চায় কন্যা হয় কি?
কন্যা হয়, কিন্তু কন্যা ওষুধ দেওয়া হয় না এখানে, পুত্রের জন্য ওষুধ দেওয়া হয়। আর নিয়ম বিধি না পালতে পারলে তাহলে পুত্রস্থানেও ঠিক মতন আসতে চায় না।
সেটা কার্যকরী।
বিধির হচ্ছে মেন, বিধি সংস্কার নিয়ে চলতে হবে, নিশ্চয়ই সে লাভ করতে পারবে। এটা হচ্ছে সম্পূর্ণ ভক্তি বিশ্বাস নিয়ে চলতে হবে।
এরপরে বলুন, সামাজিক যে সমস্ত সমস্যা, যেমন ধরুন বিবাহ বিচ্ছেদ বা সম্পর্ক নষ্ট, মা বাবা ছেলের সাথে, বাবার সাথে মেয়ের, এই যে সম্পর্ক নষ্ট হয়,
এইগুলো হচ্ছে বশীকরণ কর্ম করতে হয়, বশীকরণ কর্ম করে তাতে ফেরার, হ্যাঁ করা যায়।
এগুলো করতে করেন সব?
তো বশীকরণের কথা দেওয়া যায় না যে বশীকরণ 100% হবেই, এটা সম্পূর্ণ নির্ভর করে গ্রহর জন্যে, গ্রহ নক্ষত্রের জন্যে বিচার করতে থাকে বশীকরণটা। বশীকরণকে 100% বলতে পারে করে দিতে পারবো, আমি করছি, আমাদের সম্ভব, এটা নয় ঠিক।
আচ্ছা, কী কী বারে দেখেন?
শনিবার দেখি শনি, মঙ্গল, বৃহস্পতি, রবি, 4 দিন।
4 দিনই দেখেন। আর মোটামুটি এখানে কটা নাগাদ বসেন?
এইখানে বসি 11:30 থেকে, যতক্ষণ ভক্তবৃন্দ থাকে ততক্ষণ পর্যন্তই দেখাশোনা।
11:30 থেকে। আচ্ছা, ততক্ষণ না দেখে পরে ওঠেন না।
না,
আচ্ছা, গ্রামের থেকে যে অনেক ফাঁকা জায়গার মধ্যে যে আপনার এখানে আছে, রাত্রে এখানে আপনি একা থাকেন?
রাতে আমি একাই থাকি, কোনো অসুবিধা হয় না, কেউ থাকতে পারে না, থাকে না এখানে।
অন্য লোকে থাকতে পারে না? হ্যাঁ। আর এখানে দেখলাম কিছু মাথা আছে মা কালীর সামনাসামনি, তো এগুলোকে কি কোনো কিছু
এগুলো হচ্ছে পঞ্চমুণ্ডার ব্যাপার তো, পঞ্চমুণ্ডা, পঞ্চমকার।
মকার, তো এগুলোকে কোনো ওই অনেকে রক্ত টক্ত দেয় বা কারোর খাওয়ায়,
হ্যাঁ, না না ওসব না, রক্তটাও দেওয়া হয় না। এগুলো যে অমাবস্যার সময় স্নান টান করানো হয়, স্নান টান করায় দিয়ে ওদিকে জাগ্রত করা হয় থাকে।
হ্যাঁ, আর কিছু খাওয়াতে হয় নাকি ওদেরকে বাড়িতে?
হ্যাঁ, সেবা দিতে হয়, পঞ্চমকার সেবা দিতে হয়, যেমন মৈথুন, মাংস, মদ, কলাই, মুড়ি, পঞ্চমুদ্রা, পঞ্চমকার, এগুলো সেবা দিতে হয়।
আচ্ছা, ওগুলো দিতে হয়। আচ্ছা আচ্ছা, যে সমস্ত বিধানগুলো দেন ওগুলো কি কি উপর নির্ভর করে?
এটা হচ্ছে বাস্তুর মধ্যে যদি অসুবিধা ভোর করে, সে বাস্তুর মধ্যে চণ্ডীপাঠ, গ্রহযজ্ঞ সে করে প্রতিকার করা হয়, শান্তি সস্তা।
হোম যজ্ঞ করতে হয় এক্ষেত্রে?
হ্যাঁ, বাস্তুর যদি কোনো গোলমাল থাকে সেই জন্য চণ্ডীপাঠ করতে হয়,
আর তাবিজ কবচ মাদুলি এসবগুলো তো দেন।
এটা দৈব শক্তি দিতে হয় মানুষের ভক্তরা।
আচ্ছা, শারীরিক কোনো অসুবিধার কোনো ওষুধ
হ্যাঁ, শারীরিক যেমন হচ্ছে ওই মেয়েদের বাদকের ব্যাপার থাকে, মৃগী রোগ, অর্শ, হ্যাঁ অর্শের ওষুধ দেওয়া হয়,
ওষুধ দেন, তাতে একবারে পুরো ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যায়।
আর খরচ খরচার ব্যাপারটা যদি একটু বলেন।
খরচ খরচা ভক্তবৃন্দ যেমন দিলে সেভাবে নেওয়া হয়, আর কিছু কিছু জিনিসের যে খরচা পড়ে সেই খরচাটা তার তিনারা দেয়।
আচ্ছা, কোনো বাড়িতে বাস্তুদোষ হলে পরে আপনি কি করে সেটা বুঝতে পারেন?
এখানে মাটি আনলে সব মাটি দেখেই বলা যাবে বাস্তু কি দোষ আছে না আছে, কীভাবে দাগ নাম্বার কটা আছে, বাড়ি কি একতলা আছে না দুতলা আছে, এভাবে বলা যায়। দিকপাল যে কারণটা থাকে, যেন বাস্তুর মধ্যে একটা যে দিকপাল কর্ম রয়েছে, যে পূর্বেতে বশীকরণ, উত্তরে মারণ, দক্ষিণে শান্তি, পশ্চিমে গণিকালয়, ঊর্ধ্বে ব্রহ্ম, অদতি নাগশক্তি, ঈশানী নাগকন্যা, পূর্বে দিবালয়, উত্তর যোগীবাস, পশ্চিম হিমালয়, দক্ষিণে জমালয়। এই বেদ সংস্কার নিয়ে যে ভূমিকে নির্ভর করে আমরা বাস্তুকে স্বাস্থ্য দাঁড় করানো হয়, সেটা দিকপাল জাগ জেনে সেটা আমরা বাস্তুর কাছে গিয়ে তার প্রতিকার করতে হয়।
হারিয়ে গেলে তাদের আনার ব্যাপারে কিছু করতে পারে, তাতে আসে,
ও তারা বন্ধন করা হয়, তারা বন্ধন করে অনেকজন আসা যা আসে, হ্যাঁ অনেক এসেছে।
এসেছে অনেকে।
এটা তো আমি 40 বছর এটা লাইনটাতে আছি, অনেকের ভক্তবৃন্দের কাছে সব শুনতে হয়তো পারবেন আপনি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। আর